আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে গর্জিয়াস কিছু ফ্যান্সি লুকের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। একদম চমৎকার চমৎকার কিছু ঈদ কালেকশন থ্রি পিসগুলো থাকবে। তো সবের আজকে অ্যাড্রেসটা লাস্টে দেবো ভিউয়ার্স। ফার্স্টে কালেকশন দিয়ে শুরু করতেছি। ফার্স্টে ব্লু কালার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর সম্পূর্ণ ক্যাশমিলান কটন কাপড়ের মধ্যে দেখেন গর্জিয়াস করে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাজ করা আছে। ড্রেসটা খুব সোবার করে ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে এবং কুশি কাটা স্টাইল ডিজাইনটা করা আছে। হাতের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতের মধ্যে কিন্তু এখানে দেখেন একটু রান টানা কাজ করা আছে, পুরো হাতের মধ্যে রান টানা কাজ করা হবে। সাথে চলে যাচ্ছে একটা দোপাট্টা, খুব সুন্দর একটা সেম কাপড় একটা বড় দোপাট্টা আছে, 5 হাতের উপর একটা বড় দোপাট্টা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। ড্রেসটা কালার হবে শুধুমাত্র একটাই, প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। যারা একটু প্রিমিয়ার কোয়ালিটি চাচ্ছেন, গর্জিয়াসের মতো একটা কোয়ালিটি চাচ্ছেন, দেখেন এই ড্রেসটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা চমৎকার করে দেখেন ম্যাচিং সুতা দিয়ে পুরোটার মধ্যে কাজ করা, হাতের কাজ। টোটাল ড্রেসটার মধ্যে একদম ডিফারেন্ট একটা ড্রেস, কিন্তু পুরোটা ড্রেসের মধ্যে সুতার কাজ করা আছে, প্লাস হাত কাজ স্টাইলে কাজ করা খুব সুপার করে, এবং হাতের অনেক সুন্দর করে কুশি কাটা আছে এবং হাতের এখানে কাজ করা আছে। ডিজাইনটা খুব টোটাল একটা ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে, দেখেন ফ্যান্সি লুকের একটা দোপাট্টা অনেক সুন্দর। আমি আবারও বলছি, কটনের মধ্যে যারা একটু ফ্যান্সি লুক চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে ডিজাইনের ভিডিওটার মধ্যে। সাথে প্যান্ট কাট প্লাজো 36 থেকে বিয়াস 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 1750 টাকা। 1750 টাকা গর্জিয়াস লাক্সারি ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। পার্পেলের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস, সম্পূর্ণ মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর করে কাটছবি কাজের উপরে থ্রি পিসটা হবে, সুন্দর করে নিচে গর্জিয়াস কাজ করা আছে। পুরোটা ড্রেস কিন্তু হাতের কাজ করা, কালারটা অনেক সুন্দর লাইট পার্পেলের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা পাবেন প্যারিস সিল্ক ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা প্যারিস সিল্ক ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এটারও কিন্তু 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। কালার হবে শুধুমাত্র একটাই, প্রাইস পড়বে 1450 টাকা। 1450 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার করে ড্রেস করা কাজ করা আছে। পুরোটা সিকোয়েন্স, টোটাল ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। কাপড়টা অনেক সফট একটা কাপড়, হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কাজ করা আছে এবং দোপাট্টা হবে সেম কাপড়ের দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা আছে দেখেন, 100% 5 হাতের উপরে দোপাট্টা। এবং প্যান্টটা হবে ব্ল্যাক প্লাস নিচে কাজ করা, প্যান্টের মধ্যে নিচে কাজ করা। এটারও কিন্তু বিএস 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। একটা পার্পেলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চিনি করা সিল্কের মধ্যে ডিজাইন করা, দেখেন কাটছবি কাজের একটা থ্রি পিস, খুব সুন্দর একটা ডিজাইন। এটার বচিসটা হলো সোবারটা আপা একটু দেখতে পারেন ভিউয়ার্স, সামনে এখানে গলাটা কাজ করা এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু দেখেন ছোট ছোট করে কাটছবি কাজ করা আছে। মানে ড্রেসটা পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা, দেখেন পুরোটার মধ্যে কাটছবি কাজের ড্রেস। কালারটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা থ্রি পিসের উপরে কাজ করা হবে, কারণ কাপড়টা হলো সম্পূর্ণ একটু চিনি করা কাপড়ের মধ্যে খুব সুন্দর। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা অনেক সুন্দর।
5 হাতের উপর একটা দোপাট্টা দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত টোটালি শেড করা আছে, ডিজাইনটা একটু কাজ করা ওনার দোপাট্টার মধ্যে। ইভেন সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। কারচুপি কাজেরটা কিন্তু এটা আবার কারচুপি কাজ ছাড়া হলে আবার প্রাইস কমে চলে আসবে। তারপর এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ড্রেস কাজ করা, পুরোটা ড্রেসটার মধ্যে কাজ করা আছে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা হাতের কাজের একটা থ্রি পিস। কালারটা অনেক সুন্দর কালার, জলপাই কালারের উপরে, হাতটা কিন্তু অনেক সুন্দর কুচি করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা অনেক সুন্দর প্যারিস সিল্কের একটা দোপাট্টা আছে, চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন। প্রাইস পড়বে 1450 টাকা। 1450 টাকা হলে এই থ্রি পিসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, কালারটা অনেক সুন্দর কালারের উপরে দেখেন পাবেন বুটিক্সের উপরে, গলায় কাজ করা, নিচে একটু সিম্পলের উপরে কাজ করা আছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা দোপাট্টা। প্যান্ট পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে 1200 টাকা। এই থ্রি পিসটা 1200 টাকা করে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তো PS boutiques আজকের মধ্যে শেষ করে দিলাম। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে PS boutiques, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।